Good morning guys. ছেলের আধুরা কাজ আমি ঠিক করছি। সব ময়লাগুলো নিয়ে সেই যে মিডিলে রেখেছে, মিডিলে। ওর মা তো খাওয়াচ্ছে ওকে, তা ভাবলাম আমি এক সাইডে করে দিই এগুলো ঝাড় দিয়ে ঝাড় দিয়ে। আর ওই যে ছোটো ছোটো যে কী পোকা আজকে ঘরের মধ্যে দুখানা দেখেছি, কি বলে লেদা পোকা না কি পোকা, সে দুখানা দেখছি ঘরের মধ্যে। কালকে রাতে একটা দেখেছি, সকালবেলা একটা দেখলাম আবার হাঁটতে হাঁটতে ঢুকেছে।
না না,
হয়নি, 9টা বাজে তো। হ্যাঁ, এখনো রেডি হবা তুমি?
প্রায় হয়ে গেছে, আর এক গাল। আমার হতে কতক্ষণ লাগবে? আমার অত তোমার মতো আয়নার সামনে দাঁড়িয়ে ক্রিম মাখা, সানস্ক্রিন মাখা এসবের দরকার হয় না।
পাপা তুমি কার জুতো পরেছো? ওটা
হ্যাঁ, কৃষ্ণ ঠাকুর কোলে করে নিয়ে আসছে জানিস।
ঠাকুর ঘর ই করে দিয়েছো ওখানে?
হুম,
হ্যাঁ বাবা, তুমি এই এখন ঠাকুর ঘর কোনটা হয়েছে আমাদের দেখাও তো সবাইকে।
এই তো।
খোলো খোলো দরজাটা খোলো, সবাইকে দেখাও একটু কোথায় ঠাকুর ঘর করেছে এখন। আমাদের এই ঘরটায় তো কাজ হবে অনেক, ওই 2 3 4 5 দিন ধরে হয়তো শুনছো, তো একটু একটু করে হচ্ছে। এখন ঠাকুর ঘরটাকে পরে ওই ঘর থেকে নিয়ে এসে, পরিষ্কার বলতে গেছিলাম সরি, ওই ঘর থেকে নিয়ে এসে এখন কোথায় রাখবে, কোথায় রাখবে খোলো,
বলতে পারছি না।
এখনও খুলতে পারছো না? এই নাও। এক্ষুনি পড়তোখানে পায় রে। ঠাকুর ঘরটা এই যে এখানে এনে রেখেছে, কারণ আর কোথাও তো জায়গা নেই বুঝলে, তার জন্য এখানে একটু জায়গা ফাঁকা করে এখানেই ভালো হয়েছে তাই না বলো? এই যে এখানে এনে রেখেছে। এখন ঠাকুর ঘরটা ঠিক হয়ে গেলে তারপর আবার ওই ঘরেই নিয়ে যাবে। আসো, চলে আসো।
বাবা নিয়ে যাবে আমাকে।
জুতোটা চেঞ্জ কর,
আমাকে তুই একটু শান্তি দিবি না বল?
জুতোটা চেঞ্জ কর।
থাক করুক, চলো।
এ হাট ছোট, হাঁটতে পারে নাকি?
হ্যাঁ এটা পরে হাঁটবে, চলো না বাবা দেখি কিরম, দেখি না বাবা কীরকম হাঁটতে পারো, চলো তো দেখি।
এ ঘরে পড়বে এইসব জুতো।
হ্যাঁ ওই তো হাঁটতে পারছে, এই তো, এই তো হাঁটতে পারছে, এই তো
না, আসবো না। আমি তাহলে ঘর আমি উপরে
হাঁট।
ঠিক আছে আয়, যেতে হবে না, উপরে আয়, কোলে আয়,
জুতোটা চেঞ্জ করে আয়।
আসো। হাঁটবে তো?
দেরি লাগবে।
ও বাবা দেরি লাগবে, একটু তাড়াতাড়ি করো না,
ঠিক আছে, ঘুমার ঘুমার
বলছে চেঞ্জ করে আয়।
একটু তাড়াতাড়ি করো না, পড়া শুরু হয়ে গেছে ওদিকে। হ্যাঁ
জামাটা টেনে নাও, জামাটা টানো, জামাটা হাত দিয়ে নিচের দিকে টানো।
করলে না, করলে না।
বলো না, বাবার মতো পড়বো। এই কদিন যায় এই 5 কিলো আলুতে আমাদের?
5 দিন যায় না।
5 দিন যায় না, 3 দিন যায় মনে হয়, 3 দিন। হ্যাঁ তুমি কি আর এক গাল নেবা?
হ্যাঁ,
আর এক গাল নেবা?
তোমার কি বেশি হচ্ছে?
না বলছি, বলবা 2-3 গাল দিয়ে স্বাদেই না।
তাই তো দেখছিলাম। 2-3 গাল, 2 গাল
2 গাল, আমি জানি তোমার মনের কথা, আমি বুঝি তো।
বোঝো তো, টানা শোনার ভয়ে।
কালকে রাতে তোমাকে তো দেখানোই হয়নি, ভিডিও শেষ করার পর খেতে এসেছি। মাংসটা যা হয়েছে, মাংস না গিলে মেটে আর কি, সেই হয়েছে, কিন্তু ঝালটাও বেশি হয়েছিল।
এখন লাগছে কই?
হ্যাঁ একটু লাগছে, ঠান্ডার সময় তো। তো সকালবেলাও সেই রুটি আর ওই গিলে মেটে, ওই যে বাসি জিনিস শুধু একটাই খাই, মাংস। উপরে মনে হয় গলুকে দিচ্ছে ভালো মতো। অচুট কি আমি যেটা জিজ্ঞেস করবো তুমি একমাত্র বলতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ কি আছে?
তখন ঘটনাস্থলে দাদার সাথে কি হয়েছিল
ওই যে দাদা ফোন যাবে, মা বলেছে করে ফোনটা দে, বাবুকে ফোন করেছে আর বলছে ফোন দেখবে, ভালো করতে বলছে, ভালো করছে না, কান্না করছে, রাগ হচ্ছে, মারছে, এত দুষ্টুমি করে না। বাবা বলছে না ফোন দেখবো না, আরো যারা বলছে ফোন দেখবো ফোন দেখবো, বাবা বলছে না না। তারপরে তো আমি সবাইকে বললাম, ঠাম্মি জানো, ঠাম্মি বলছে এত চিল্লালি কেন? আমি বলছি ফোন যাবে না, ওই জন্য। ও বলছে ফোন চাপা বের করছি, তোমা বলছে ফোন চাপা বের করছি। তারপরে নিচে চলে গেছে, আবার
সেটা বলিনি আমি। দাদাকে একটু আগে এখানে যে মারলো, দাদা কেন মেরেছে?
ফোন দেখবে।
ফোন দেখবে, এক কথায় বললেই তো হয়ে যায়, এত বড় বাড়ানোর কি দরকার? কত কথা বলে ফেললো দেখেছো।
HOU
SAND।
1000। অনলি লেখো, অনলি ONLY। আজকে এই বেলায় আর দোকানে গেলাম না, এই বেলায় একটু যাব ব্যাংকে, ব্যাংকের কিছু কাজ আছে, সেই কাজটা মেটাবো, দিয়ে বাড়ি আসবো। তারপর যদি ফাঁকা পাই আমার আর একটা ব্যাংক আছে সেখানে যাব, প্লাস মায়ের ব্যাংকে যাব যদি ফাঁকা পাই। আগে এটা তো শেষ করে আসি, তারপর দেখছি।
একটা করে এটাই হাঁপাই যাবে।
একটা করে হাঁপাই যাবো না, সময় নষ্ট হয়ে যাবে। ব্যাংকের কাজে একটু সময় লাগে। টাটা, এখন বাজছে 11টা। Thank you লিখে দেওয়ার জন্য। লিখতে আমিও পারি, ঠিক আছে, একটু হাতের লেখা আমার ভালো না বলে ওকে দিয়ে লেখাই। যেখানে ও 10-এর মধ্যে ওকে 9 দেওয়া হয়, সেখানে আমাকে 6 দেওয়া হয়, ঠিক আছে, তার জন্য ওকে দিয়ে লেখাই। যেখানে 10-এও পাবে ওইটা বললাম 9, আমি পাবো সেখানে 6, তার জন্য ওকে 9 6 যদি না হয়ে যায় ও 9 দিয়েই লেখাই।
আমি হাতে লেখার জন্য সবসময় স্কুলে 10-এ 10ই পেতাম। হাতে লেখার জন্য সবসময় স্কুলে 10।
টাটা। একটা ব্যাংকের কাজ শেষ করে এখন আবার আরেকটা যাচ্ছি, তাই এখন নিতে আসলাম স্ট্যাম্পটা আর চেকবুকটা নিতে এসেছি।
ঠান্ডা হয়ে গেছে।
দেখো কি সুন্দর ডেকোরেশন করে নিয়ে এসেছি। এবার তো খাও, একটু তো খাও, রাগ করে না, একটু তো নাও। দেখো কি সুন্দর নিয়ে এসেছি, দেখো। আরে রাগারাগি করে কি হবে, খাবারটা শুধু শুধু খাওয়া হবে না। খাবারটা তোমার জন্য দেখো তাকিয়ে আছে তোমার দিকে, যে নিয়ে একটু আমাকে এক বাইট তো নাও, নাও নাও একটু খাও, ছাক নাও না। দেখো কি সুন্দর গন্ধটাও আসছে, দেখো কি সুন্দর না বলো?
যে শোনো, ওইসব গন্ধকান্দির লোভ আমাকে দেখাবো না।
আসলে কি হয়েছে,
আমি 3 দিন না খেয়ে থেকেছি, ঠিক আছে?
না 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 খাও,
আর আমি না, আমার জেদ একবার মাথায় ঢুকে গেলে আমি নাও খেতে পারি।
কি হয়েছে শোনো ব্যাপারটা তোমাদেরকে বলি। ব্যাপারটা হয়েছে গিয়ে ব্যাংকে গেলাম না, সামনেই হচ্ছে গিয়ে এইসবের দোকান। এবার আমি তখন হট করে ভাবলাম যে ম্যাম তো সকালে কিছু খায়নি, তাই এইগুলো নিয়ে যাই। এটার নাম কি, ইডলি তো, ইডলি নিয়ে যাই।
তুমি জানো,
এবার আমি কি ওকে একবার ফোন করবো না, আমার মতো করে নিয়ে যাই, আমি আমার মতো করে নিয়ে আইছি কি, এটাই বিপদ হয়েছে। বলে আর কি ছিল না এখানে কোনো কিছু। বিশ্বাস করো আমি ভাবলাম যে না আমার মতো করে আমি নিয়ে যাই, দেখি গিয়ে সারপ্রাইজ দেবো। ভাই দেখো সারপ্রাইজ দিয়ে রাইকে গেছে, অন্য কিছু কি ছিল না আর। আরে খাওয়াবো পরে, তুমি অন্য যা চাবা।
ওখানে ধোসা ছিল, পাও ভাজিও ছিল।
হ্যাঁ
তোমাকে যা চাবো তাই খাওয়াবা।
হ্যাঁ,
যখন বলি চলো আজকে এখানে যাই, হ্যাঁ না আজকে না, যখন খাওয়ার কথা
এখানে যাওয়া আর খাওয়ার মধ্যে। হ্যাঁ এখন তো দোকানের দিকে মন দিয়েছি না। না না খাও না, নাও নাও নাও।
তা আমি এই পুরো প্লেটটার সামনে ঢুকাই দেবো মুখের মধ্যে।
ও ও বলছে যে আমাকে একটু খাইয়ে দাও, সেটা বললেই হয়, সেটা বললেই হয়।
আমি বলেছি আমি যখন খাওয়াবো তখন খাবো। এখন আমি কাজ করছি, এখন আমার কাজ করতে দাও।
দেখি, আরে আমি একটু খাবো দেখি।
পরে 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 ফটো তুলবো তারপর। তুই এত এত সুন্দর করে সাজাই নিয়ে আইছো, তাই সাজাতে।
ওই ঘরে যাবো, তারপর
কার সাথে এসছো?
আমার বাবার সাথে।
প্যান্ট খুলে যাচ্ছে তোমার? আরে মা নেই, লুকায়নি, মা বাথরুমে গেছে। ও ভাবছে মা ওর জন্য লুকিয়েছে নাকি প্রত্যেকদিন। ওই মা বাথরুমে
ও মা, আমি এসে গেছি।
নিয়ে এসছে সব দাদা। আবার কি মাখছো ওটা তুমি? কি কেরাম? এ ও ফেস ক্রাম মাখছে নাকি?
ওটা মুখে মাখতে বলছি আমি, ওটা আমার বডি লোশন, মুখে মাখছে কি সব বড়।
ও বডিতেই মাখছে, নাম বলছে ফেস ক্রাম। তুমি কি নিয়ে এসছো আবার হাতে গুলিয়া?
বাবা কি আবারও কি কি দারুণ।
ওই দেখো দিদি কি মাখছে, তুমি কি মাখছো?
আমি
ছোট মা কি মাখছে?
কি জানে
ছোট মা যা মাখবে তোমার মাখতে হবে।
গন্ধ আসে কিসের?
গন্ধ আসে কি সুন্দর।
পেন্সিল দেব না, আমার হাতে পেন্সিল, আমি লিখতে পারছি।
অনেকদিন চাষি না তো মোটা মোটা হয়ে গেছে।
এই আমি এগুলো লিখে দিতে
সত্যি কথা বলবো একটা, তোমার আগের দাড়িতেই ভালো লাগতো। কোনটা বলো তো?
পাতলা দাড়ি, তো পাতলা দাড়ি থাকে বয়সের সাথে সাথে তো।
হ্যাঁ, না সেটা বলি না, মানে ভালো লাগতো সেইটা বলছি। অনেকের পাতলা দাড়িতে ভালো লাগতো না, তোমার ভালো লাগে।
হালকা যখন উঠেছিল প্রথম, ওই তো ওই ছবিটা, ওই ছবি কই আমার, ওই যে
এই যে
এটা আজকে ঠাকুর, এটা আজকে ঠাকুর ফেলে দেবো।
বৌদি আমাদের এখানে জল ভরতে শুরু করে দিয়েছে। এখন আস্তে আস্তে বেজে গেছে পাক্কা 3টে। যাই হোক, খাবার দাবারগুলো দেখাই। খোলসে মাছ করেছে এখানে ম্যাম, আলু টালু কিছু একটা দিয়ে করেছে। আর একটা এখানে রয়েছে, এটা কই মাছ, এটাও করেছে আলু দিয়ে, পাতলা ঝোল। সাথে আবার এখানে আবার মনে হয় এটা কি অর্ডার দিয়ে নিয়ে এসছো উচ্ছে আলুটা?
হ্যাঁ,
উচ্ছে আলু ভাজা আছে, সাথে এখানে টমেটো ডাল আছে, কাঁচা কুমড়োর, এখানে আছে কলার তরকারি, এই কাঁচা টমেটোর।
ওটা কাঁচা কুমড়ো না, কাঁচা টমেটো।
আর কি আওয়াজ, ঠুন ঠান হ্যাং ট্যাং। কারো আওয়াজ পাচ্ছি, এক্ষুনি আসবে, দেখো চিল্লানো আওয়াজ পাচ্ছি। দেখ ভাই আসছে না? যন্ত্র আসছে, যন্ত্র। কি হলো এবার, কি হয়েছে? কি বসে পড়েছে দেখো রাস্তার মধ্যেখানে, দেখি যাবে না?
টাকা দিতে ভুলে গেছে, সেই দিতে গেছে, এখন ও যাবে।
এবার আসছে আসছে, দেখো দেখো কি করছে দেখো। বাবা
আমাকে পেন দাও না,
আজকে আমার দোকানে আসতে ইচ্ছে হচ্ছে না?
দেবে না বলছে, আর কতবার করবো দেখা।
একটা দাও না পেন।
ঠিক আছে, কালকে কেউ থাকবে না কিন্তু, তারপর আর দোকানে আসতে চাইবে না আমার কাছে।
চোখটা করে দেখো।
কিভাবে রাস্তায় বসে পড়েছে তখন, মানে আসবে না।
ও বাবা বাবা ও বাবা বাবা উঠিয়ে দাও না।
বাবা তুই আজকে রাতে থাকবি না? কি না দেবা না তো দি?
এখন বাড়ি যাবো।
ওদি আজকে নিয়ে যাচ্ছ দুদিন?
হ্যাঁ হ্যাঁ, পুরো সপ্তাহটা তোমাদের কাছে থাকে।
একদিন এক রাত, আজকে রাত, কালকে
আজকে শুধু?
কালকে রাত,
দুপুর
ও
আবার কালকে রাতে, আবার রাতে।
বাড়িতে আসবে, আবার কালকে রাত, আবার
ওই তো, যাও টাটা,
টাটা দাও,
আবার টাটা।
টাটা দাও।
তাড়িয়ে দিচ্ছে তো কোনো হয়।
আমাদের কথা মনে করো একটু, হ্যাঁ, ঘুমানোর সময়।
ব্যাঙের মাথা মনে পড়ে তোমার। ওই মাঝখানে লাস্টের দিন একদিন মনে পড়ছিল মা যাবো।
এই শিখে গেল, শিখে গেল বা আমাকে ছাড়া থাকা।
একজন একজন একজন।
হবে জল। তোমাদের তো সুবিধা হইলো বরং।
কোলে সুবিধা হলো, খারাপ লাগে না পাগল?
হ্যাঁ, এটা ঠিকই, খারাপ লাগে তো,
হ্যাঁ এটা ঠিক খারাপ লাগে, কিন্তু একদিকে তো সুবিধা হয়েছে।
অভ্যাসটা না করলে হবে না।
অভ্যাস না করলে হয়
এ
অভ্যাসটা না করলে হতো না।
না।
মন্ত্রদার মেয়ে যে, হ্যাঁ মন্ত্রদার মেয়ের অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ
জল কই তোমার?
এই
আমাদের চৈতন্য যেরকম পারে না।
বাবা টাটা।
টাটা দাও বাবাকে, টাটা দাও।
টাটা দিয়ে দে বাবাকে।
টাটা।
হ্যাঁ টাটা।
গুড নাইট দি, দাদা হাম দিয়ে, হাম দে,
আমি দিয়ে, আমি দিয়ে।
হাম দি, দাদা হাম দে।
আমি দিই, আমি দিই, আমি দিই, লাভ দিয়ে আমি দিচ্ছে।
কি ধরে আমি দিচ্ছে।
বাবা দেবে না একটা, বাবা দেবে তো।
যাও
চলো।
চল না, দাঁড়াও জলটা দাঁড়াও না তোমার।
করে। আমার ব্যাগ গোছানো হয়ে গেছে?
সব গুছানো হয়ে গেছে, আর শোবো।
শুধু কালকে বেরোলেই হয় সকাল সকাল। কটায়?
5টার সময় দাদা বলছে উঠতে,
হ্যাঁ, আর বেরোবো কটায়?
6টায় বলে গাড়ি।
আর মাসি মেশো আসবে কখন আসবে?
মাসি আসবেন, ওরা ওই ব্রিজের দাঁড়াবে, মাসি আসবেন।
মানে ব্রিজের ওখান থেকে সবাই একসাথে হয়ে বেরোয় যাবে না? মা কালকে সকালবেলা বেরিয়ে যাবে বর্ধমান।
অটো
ওই যে মাসি মেশো এসছে, আবার ওই বাড়িতে যাবে, মিলনদার বাড়িতে আর কি বেড়াতে যাবে। কদিনের জন্য যাবে মা?
যাই তো তার দেখি 3-4 দিন তো হবে।
আর বর্দা যাবে কবে?
বড় রবিবার
বর্দা যাবে আবার রবিবার।
রাত্রে।
রবিবার গেলে ও আবার মঙ্গলবার মনে হয় ব্যাক করবে। মা হয়তো দাদার সাথে চলে আসতে পারে, তাই তো বললো। যদি ভালো লাগে কদিন থেকে আসবে, মিলনদা নিয়ে আসবে এখানে, আবার কি আছে তাই না?
Jai Hind sir. At ease. आप meet Flight Lieutenant Shankar.
সেই দেখো,
সেই।
সেই হবে। মিউজিক ফিউজিকগুলো আছে দারুণ কিন্তু, বলো।
হ্যাঁ, সেই হবে।
Still aggressive.
Pilot
Still angry. You love this image of yours, right?
কি হলো? কি হলো? কি হলো?
লঙ্কা দিয়ে দিয়েছে
খাচ্ছিল শশা
একটা পুরো।
গোটা দিয়ে মন দিয়ে দেখছে, মন দিয়ে,
এটা ভালো হবে। ট্রেলার এটা
इतनी सुंदर लड़की का हाथ
তেরে ইশক মে মুভি ট্রেলার হেভি।
किसी गाल पे तो
দাও তো, দিয়ে দাও, আলু দিয়ে দাও।
মন দিয়ে দেখছে একেবারে।
मैं ना तुम्हें एक अच्छा नॉन वायलेंट इंसान बना सकती हूँ।
क्यों जवान लड़की की जिंदगी बर्बाद कर रही हो मैडम?
মুভিটা ভালো হবে মনে হয়, ট্রেলারটা হেভি লাগছে আমার। ক্যাসে ক্যা বানিয়া। না দই খাবো না, বিরিয়ানি দাও।
लड़कियां ना हमेशा राजकुमारों के
ম্যাম বিরিয়ানি খাচ্ছে, আমি ভাত।
मोहब्बत में समझदारी की आदत होती है उन्हें।
মাটন বিরিয়ানি।
গাইজ এখন বাজছে 12:30। আমি আরও কালকেই ডিসাইড করে রেখেছিলাম আজকে একটা আমরা বই দেখবো, মুভি দেখবো, হিন্দি মুভি।
হুম।
কী বই দেখবো কী বই দেখবো, লাস্টে ডিসাইড হলো। আমি ওকে বললাম যে থামা বইটা দেখি চলো, হরর কমেডি। হ্যাঁ, এই কী কমেডি একটু বলো?
Horror comedy.
Horror comedy.
হুম, horror comedy.
তো সেই হরর কমেডিটা ডাউনলোড করে রেখেছিলাম, এখন সেটা তো ওপেন করছি। এই যে ল্যাপটপটা সবই ঠিক আছে জানো তো, শুধু একটু কি স্লো ল্যাপটপ। এই এখন চাপলাম, একটু পরে চালু হবে, এই এর জন্য ডাক্তারটা দেখাতে হবে। তাছাড়া সবই ঠিক আছে, কিন্তু প্রচুর স্লো, এতে কাজ করা যায় না, মানে মাথা ফাথা গরম হয়ে যায়
আর তোমার ল্যাপটপে?
আমার অবশ্য।
ও,
আর ম্যাম এখানে নিজের রূপচর্চা করছে চারকোল দিয়ে, তারপর আবার ওই যে আবার নোকে কী করছে, কি জানি নোকে কী করছে ওটা,
এটা নখের ভিতর নোংরা হয়ে গেলে এইটা অ্যাসিডটা দিলে ঠিক হয়ে যায়, বেরিয়ে আসে।
তারপর আবার কি করলো, পায়ের গোড়ালি ডললো, হ্যাং ত্যাং কত কিছু করলো। চলো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো। চ্যানেলটার এই অ্যাড শুরু হয়ে গেছে, সবার প্রথমে অ্যাড।
সাথে থেকো।
সাথে থেকো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night. ভালোভাবে মুভিটা দেখি, সকালে বলবো কেমন কি হলো না হলো।
তোমার আগে।